নতুনের সামনে অনন্যার মুখোশ খুলে দিল কুরচি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও বাবিন বলতে লাগলো, মা আমি না এখন বিয়ে করতে চাইছি না, মিতিল যে কেন এইভাবে জোর করছে সেটাই তো বুঝতে পারছি না। আরে আমি ওর যোগ্য স্বামী না, ওর মা বাবা কিছুতে আমার সাথে ওকে বিয়ে দিতে চাইছে না। কুরচি তখন বলতে লাগলো, টাকা পয়সাই কি সে সব, মোটা মোটা মাস শেষে টাকা আসলে সেটাই কি সব? আসলে তো মানুষটাই তো সব কিছু। তখনই এই কথা শুনে মিটি বলে উঠো, ও বুঝতে পারছি কেন বিয়ে করতে চাইছে না, ও বাড়িতে এ বাড়িতে যদি মিতিল চলে আসে তাহলে দাদাভাইয়ের অনেক অসুবিধা হবে সেই জন্য। তখন কমলিনী বলতে লাগলো, না তোকে বিয়েটা করা দরকার। অন্যদিকে দেখা যায় অন্যান্য স্বামী বলতে লাগলো, তুমি এই বিয়েটাকে সত্যি সত্যি দিচ্ছ, কারোর উপর জোর করছো না তো? তখন অনন্যা বলতে লাগলো, না আমি কারোর উপর জোর করছি না। ডল এসে বলতে লাগলো, দিদিভাই দিদিভাই রেডি হয়ে গেছো? তখন মনে মনে অনন্যার স্বামী বলতে লাগলো, এই তারাটা যদি আরও আগে থাকতো তাহলেই বোঝা যেত। তারপরে অনন্যা বলতে লাগলো, তুমি তুমি এখনও বসে আছো, কখন যাবে? আর পাঞ্জাবিটা পরো। কিন্তু কিছুতেই নতুনের ভাই পাঞ্জাবিটা পরতে চাইছে না। ডল তখন বলতে লাগলো, জাম্বু জাম্বু প্লিজ তুমি এটা পরো, পাঞ্জাবিটা পরে তাড়াতাড়ি রেডি হয়ে সময় হয়ে যাচ্ছে তো, আমাদেরকে তো আবার দেরি হয়ে যাবে। তখন বলতে লাগলো, ডল তুমি আজকে যে তারাটা দিচ্ছ সেই তারাটা যদি আরও অনেক দিন আগে থেকে দিতে না তাহলে অনেক কিছু পাল্টে যেত। তখন এই কথা শুনে ডল মন খারাপ করে ফেলে। আর এদিকে অনন্যা বলতে লাগলো, তোমাকে যেটা বলছি সেটা করো, পাঞ্জাবিটা বের করে দিয়েছি, ইচ্ছে হলে পরবে, ইচ্ছে না হলে পরবে না। এইদিকে নতুনের বিয়ের কথা শুনে নতুনের মা বলতে লাগলো, এতদিন তো বাপু বিয়ে করবে বলে রাজিই ছিল না, এখন কেন বিয়েটা করছে? আমরা কি ওকে বিয়ে করতে নিষেধ করেছিলাম? আমরা তো বারবার বলেছিলাম তোর জন্য মেয়ে দেখবো মেয়ে দেখবো বিয়ে কর, ও তো কিছুতে রাজি হচ্ছে না। কিন্তু এই কথাটা শোনার সাথে সাথে তখনই কমলিনী বলতে লাগলো, মা ও নতুন করে একটা সংসার করছে, তাতে আমাদের তো বলার কিছু নেই, অনেক দিন পর ও ও সংসারটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমি যাব। তখন এই কথা শুনে কুরচি বলতে লাগলো, তুমি যাবে বৌদি ভাই? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যাব, আর আমার সাথে তোমরাও যাবে। তখনই ঠাম্মি বলতে লাগলো, তাহলে বিয়েতে কে দিবে? তো কমলিনী তখন বলতে লাগলো, আমি একটা হার বের করে রেখেছি, সে হারটাই দেবো। এইদিকে অনন্যার স্বামী বলতে লাগলো, শুনো আমি পাঞ্জাবি পরবো না, আমার যেতে হলে আমি এমনিতে যাব। তখন ওরা পল্টুর উপর অনেক জোরাজুরি করতে থাকে যাওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই এই যাওয়ার জন্য রাজি হয় না। তখন ডল বলতে লাগলো, এই এই তুই আমার জন্য যাবি, তোকে না আমি বলছি যদি না যাস সেখানে কিন্তু তুই অনেক কিছু মিস করবি, চল না চল না। তখন সে ভাবতে থাকে আর বলতে লাগলো, সত্যি কি যাব? এইদিকে ডল তখন বলতে লাগলো, তোমরা তাড়াতাড়ি করো না, দেরি হয়ে যেত। আর ডল মনে মনে বলতে লাগলো, আরে আমি কি করবো সেটাই বুঝো, তোমার ভাইয়ের দয়ার পাত্র হয়ে আমি থাকবো না। অন্যদিকে দেখা যায় কমলিনীদের বাড়ির সবাই কিন্তু যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর সবাই তখন বলতে লাগলো, আমাদের সবাইকে যেতে হবে, ঠাকুরপো এতদিন একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এই বলে সবাই যখন বাড়ির দরজার সামনে এসে কলিং বেল বাজায় নতুন, তখন বলতে লাগলো, ও তোমরা এসেছো, আচ্ছা মিটি কেমন আছে? মিটি তখন বলতে লাগলো, ভালোই তো আছি, কোনো সমস্যা তো নেই।
তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি এমনভাবে কথা বলছো না কেন মিঠি? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ, তুমি তো আমাদের কোনো খোঁজ খবর এখন রাখো না। তখন বলতে লাগলো, কে বলেছে রাখি না? আমি তো রাখি। তখনই হঠাৎ করে কুরচি বলে উঠে, হ্যাঁ হ্যাঁ, এসেছি যখন তো ভিতরে ঢুকতে হবে না, আগের বারের মতো দরজার সামনে থেকে ফিরে যেতে হবে। এ কথা শুনে নতুন তখন বলতে লাগলো, কি, এর আগে কোন শুভ দিন অনুষ্ঠানে এসেছে যে বাড়ির দরজা থেকে ফিরিয়ে দিয়েছে? রুচি কুরচি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ অনন্যা বৌদি, এসেছি যখন ভিতরে যাব, নিমন্ত্রণ করে এসেছো, কিন্তু দরজা থেকে দেখো যেন আবার আমাদেরকে তাড়িয়ে না দাও, আবার যেন ফিরে যেতে না হয়। যা শুনে তখন ঠাম্মিও অনেক কথা শোনাতে থাকে অনন্যাকে। আর এদিকে নতুন তখন বলতে লাগলো, না, আমাকে তো ব্যাপারটা জানতেই হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?